আসসালামু আলাইকুম সকলকে, সকলে কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে আপনাদের কাছে আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম, যেটা হলো কড়াইশুঁটির কচুরি। কড়াইশুঁটি কচুরি কার না ভালো লাগে, আর তাও যদি একদম ফুলকো ফুলকো গরম গরম, তাহলে জাস্ট জমে যায়, তাই না? তো চলুন ঝটপট দেখে নিই এই রেসিপিটা আমি কীভাবে বানিয়েছি। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন ঝটপট দেখে নিই ফুলকো কচুরিগুলো আমি কীভাবে বানিয়েছি। তো kachori বানানোর জন্য প্রথমে একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি কিছুটা ময়দা। আমি এখানে কিছুটা ময়দা নিয়েছি, দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি এক চামচ চিনি, আর দিয়ে দেবো সামান্য একটু সাদা তেল। তেল দেওয়ার পর হাত দিয়ে ভালো করে ময়ান দেবো। ময়ানটা যত ভালো দেবেন তত ভালো কিন্তু লুচিটা আপনাদের ফুলবে। তো ময়ান দেবো, যখন দেখবেন এইভাবে আটাটা বা ময়দাটা মুঠো হয়ে যাচ্ছে, ভাঙছে না, তখন ভাববেন আপনাদের পারফেক্টলি ময়ানটা তৈরি হয়েছে। এখন হালকা কুসুম গরম জল দিয়ে আমরা ডোটা বানাবো। আমরা ঠান্ডা জল ব্যবহার করবো না, হালকা কুসুম গরম জল দেবো। তার জন্য কিন্তু লুচিটা খুব পরও ঠান্ডা হয়ে গেলেও নরম থাকবে। তো ভালো করে মেখে নেবো। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে মাখা হয়ে গেছে। দেখুন, এখন এটাকে আমরা তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তো যত রেস্টে আছে আমি এখানে পুর বানিয়ে নেবো। তার জন্য কিছু কড়াইশুঁটি নিয়েছি বা মটরশুঁটি, দিয়ে দিয়েছি নুন, চিনি, দিলাম দুটো কাঁচা লঙ্কা, দিলাম একটু আদা বাটা। আমার কাছে গোটা আদা ছিল না, তাই আদা বাটাটাই ব্যবহার করলাম। দিয়ে খুব ভালোভাবে পেস্ট বানিয়ে নিলাম। তো ওখানে পেস্টটা আমার রেডি হয়ে গেছে। এখন একটা প্যানের মধ্যে সামান্য একটু সরষের তেল দিলাম, দিয়ে দিলাম একটু জিরে ফোড়ন। আপনারা চাইলে এখানে হিঙের ফোড়নও দিতে পারেন বা কালো জিরের ফোড়নও দিতে পারেন। তো দেওয়ার পর আমরা আমাদের মটরশুঁটি পেস্টটা দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে নাড়াচড়া করবো। যতক্ষণ না মটরশুঁটিটা খুব ভালোভাবে মেখে মেখে প্যান ছেড়ে দিচ্ছে ততক্ষণ পর্যন্ত এটা একদম লো ফ্লেমে ভাজতে থাকবে। জোরে দিলে কিন্তু খুব ইজিলি বসে যেতে পারে। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু আমাদের ডোটা একদম তৈরি হয়েছে। তো এই পর্যায়ে আমি এটা তুলে নেবো, নিয়ে ঠান্ডা করে নেবো। এখন আমরা লুচি বেলার জন্য মার্বেলটাকে পরিষ্কার করে নিচ্ছি। এখন একটা ছোটো করে ডো নেবো। আমি ঠিক এই সাইজেরই সব লেচি কেটে নিয়েছিলাম। এখন ডোটাকে হাতের মাধ্যমে একটু গোল্লা পাকাবো এবং গোলটা করব, তার মাঝে আমরা একটু করে পুর দিয়ে দেবো। তো এখানে আমি একটু পুর দিয়ে দিলাম। পুরটা খুব ঠান্ডা হয়ে গেছে, আমি গরম পুর কিন্তু ব্যবহার করছি না। তো এখন পুরটা দেওয়ার পর ভালো করে মুখটাকে বন্ধ করে দেবো। ঠিক এইভাবে মুখটা বন্ধ করে দিতে হবে, তাহলে কিন্তু ফেটে বেরোবে না। আর যদিও ফেটে বেরোয় তাহলে অসুবিধা নেই। তো এখন সামান্য একটু ময়দা দিয়ে আমি বেলে নেবো। আপনারা এখানে একটু তেল দিয়েও বেলতে পারেন, আমি একটু ময়দা দিয়েই বেলে নিচ্ছি। তো এখন এটাকে একটু পাতলা করে বেলে নেব। তো আমি এটা বেলে নিচ্ছি।
তো পুরিগুলো এখন আমরা গরম তেলের মধ্যে দিয়ে ভালো করে ফ্রাই করে নেবো। এই পুরিগুলো যেভাবে আপনারা তেলের মধ্যে দিন কিন্তু ফুলবেই ফুলবে, গ্যারেন্টি। দেখুন কত সুন্দর ফুলে একদম ডবল হয়ে গেছে। তো এইভাবে আমি সবগুলো পুরিকে ঝটপট ভেজে নেব। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু আমাদের পুরিগুলো ফুলছে। দেখতেই পাচ্ছেন এতটা পরিমাণ ফুলছে যে ফুলে ফেটে যাচ্ছে, বুঝতেই পারছেন কতটা ফুলছে। তো ব্যাস রেডি হয়ে গেল আমাদের কড়াইশুঁটি কচুরি, তার সাথে গরম গরম কাশ্মীরি আলুর দম। যদি এই আলুর দমের রেসিপিটা জানতে চান অতি অবশ্যই কমেন্ট করবেন, তাহলে এই রেসিপিটা আপনাদের সাথে অতি অবশ্যই শেয়ার করব। তো চলুন দেখে নিলেন কতটা ইজি একটা রেসিপি, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তো অতি অবশ্যই জানাবেন আপনাদের ভিডিওটা কেমন লাগলো, লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা, দেখাবে আপনাদের সাথে আবারও নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।